আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি মোশাররফ হোসেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি বসে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা এয়ারপোর্টে টার্মিনাল 2 এর সামনে পূর্ব দিকে চেয়ারের মধ্যে প্রচণ্ড রৌদ্রের তাপের মধ্যে বসে আছি। কারণ এখানে আমাদের দেশটা ডিজিটাল দেশ বলা হয়, ঠিক আছে, কিন্তু যাদের রেমিটেন্সের কারণে এই দেশটি ডিজিটাল দেশ বলা হয়, ডিজিটাল দেশ হয়েছে, তাদেরকে তারা এখানে অতি কষ্ট করে এই রৌদ্রের তাপের মধ্যে খোলা আকাশের ছাদের নিচে বসে থাকে। তাদের জন্য এই ডিজিটাল বাংলাদেশের সরকার এই ডিজিটাল বাংলাদেশে একটু আরামের ব্যবস্থা পর্যন্ত করা হয়নি, বা একটু ছায়ার মধ্যে যে তারা একটু বসবে। ঘন্টার পর ঘন্টা এখানে বিমানের অপেক্ষা করা হয়। যাত্রী যারা বিদেশে চলে যাবে তারা এখানে এই রেস্ট নিতে থাকে রৌদ্রের তাপের মধ্যে বসে বসে। উপরে কিন্তু ছাদ নাই, খোলা আকাশের ছাদের নিচে, শুধু খোলা আকাশের নিচে এখানে বসে থাকে। কিন্তু আবার তাদের টাকার বিনিময়েই এই দেশ ডিজিটাল বাংলাদেশ বলা হচ্ছে, সামনে আবার নাকি হবে স্মার্ট বাংলাদেশ। এটার নাম ডিজিটাল বাংলাদেশ। হ্যাঁ, এটাকে ডিজিটাল বলে। যাদের টাকার বিনিময়ে এই দেশটি ডিজিটাল বলা হয়, তারাই ঘন্টার পর ঘন্টা খোলা আকাশের ছাদের নিচে খুব এই তীব্র তাপের মধ্যে বসে থাকে চেয়ারের মধ্যে, উপরে ছাতার ব্যবস্থা নাই, একটু বাতাসের ব্যবস্থা নাই। ঘন্টার পর ঘন্টা এখানে বিমানের অপেক্ষা করে তারপরে তারা ভিতরে চলে যায়। আর তার নাম হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। আমি সরকারের প্রতি আহ্বান করব, দেশ এবং সকলের প্রতি আহ্বান করব, আপনারা যাদের টাকার বিনিময়ে দেশটি উন্নত হচ্ছে, সমৃদ্ধশালী হচ্ছে, তাদের জন্য একটু আরামের ব্যবস্থা করুন। সরকার যেন তাদের জন্য একটু এখানে একটু ছাতার ব্যবস্থা করে। উপর থেকে সরাসরি রোদ লাগে, চেয়ারগুলো এমন এক জায়গার মধ্যে রাখা হয়েছে, শত শত মানুষ চেয়ারের মধ্যে বসে আছে, কিন্তু রৌদ্রের মধ্যে ফ্যান নাই, বাতাস নাই, সোজাসুজি উপরে সূর্যের তাপ। কি বলবো আর আপনাদেরকে, বেশি বললেও সমস্যা, আর বলবো না। আপনারা একটু ভাবেন, কল্পনা করেন। সরকারের প্রতি অনুরোধ, আপনার এই যাত্রীদের জন্য, বিমান যাত্রীদের জন্য একটু আরামে যাতে তারা কয়েক ঘন্টা রেস্ট নিতে পারে, একটু ছাতার নিচে ছায়ার মধ্যে বসে যাতে কয়েক ঘন্টা রেস্ট নিতে পারে, সেই ব্যবস্থা করুন। ধন্যবাদ।